গুড morning, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো দশটা পঁয়ত্রিশ থেকে আমি আমার মাজিং ঘষিং কাচিং vlog শুরু করছি। এই মাজিং ঘষিং কাচিং কেন বললাম, কারণ কি বলতো? কারণ শুধুমাত্র রন্ধনটাই হয়েছে আর বন্ধনের কাজটা হয়েছে, মানে রেঁধে বেড়ে তোমাদের দাদাকে খাইয়ে গুছিয়ে পাঠাতে পেরেছি। এখনো মাজা ঘষা ঘর মোছা কাচা কিচ্ছু হয়নি। এদিকে আমার বড় ম্যাডাম চলে এসছে। বড় ম্যাডামের আজকে থেকে প্রথম পরীক্ষা শুরু হলো, ফার্স্ট টার্ম। তো কি করেছে ভগবানই জানে। অগ্নি পরীক্ষা আমার, ওর তো পরীক্ষা আর আমার হচ্ছে অগ্নি পরীক্ষা। ও দেখো, হুম, আমার ছোটটাও তোমাদের জাপানিজ চাইনিজ ভাষায় কিছু বলার চেষ্টা করছে। তো চলো বড়টাকে খাইয়ে দিই, শুধু দুধ খাইয়ে পাঠিয়েছিলাম, দেখি কৃপা করে কিনা। খেতে গেলেই তো ম্যাডামের কষ্ট, একটু ভাত খাইয়ে নিয়ে। আমার ঘরের হাল বেহাল, কারণ ঘরের আলোটা ঠিক নেই। দুটো লাইট লাগানো তো একটা লাইট কেটে গেছে। আলো না হলে বাপু ভালো লাগে না, চোখে এমনিতেই কম দেখি, কাপা পড়ি। তো যাই হোক, সব এদিকে আগোছালো আছে। এখনো কোকোর ভাতটাও দেওয়া হয়নি, কোকোর ভাত দিয়ে এসে তারপরে বড়টাকে খাওয়াবো। আমি যে শুধু ওকে খাইয়ে দিচ্ছি হাতে সেটা কিন্তু না, মুখেও কাজ করে যাচ্ছি। নাই নাই করে আমি হয়তো চব্বিশ বার ওকে বলেছি ড্রেসটা ছাড়, ও ড্রেস কিছুতেই ছাড়তে চায় না। আর হ্যাঁ, বলবেও না যে ড্রেস ছাড়বো না। এই মেয়ে যদি আমার বড় হয়েও এরকম থাকে, তো শ্বশুরবাড়ির লোক যতই যাই বলুক কোনো উত্তর দেবে না, কোনো দিন ঝগড়া ঝামেলা না। কিন্তু হ্যাঁ, ও যেটা করার সেটাই করে যাবে, কারোর কথা শুনবেও না। যাই হোক, ওই পেঁয়াজ রসুনগুলো রোদ্রে দিলাম। আর পেঁয়াজ রসুনের হাল বড়ই বেহাল হয়ে গেছে। এই প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনের বাছা পেঁয়াজ রসুন বোধহয় একটু জল লেগেছিলো, কিরকম একেবারে কালা কালা রং ধরে নিয়েছে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই ঝাড়ন ঝোড়ন করে নিই। ধুলোবাবুরা যে কোথায় চুপ করে বসে থাকে কে জানে। আর যখনই ঝাড়ি তখনই একেবারে বিনা পয়সায় পাউডার চারিদিকে ছড়াতে থাকে। তো চলো, টাইম ফর গ্যাস স্নান করানো। গ্যাসটাকে আজ ভালো করে স্নান করাবো, একেবারে ঘষে ঘষে মেজে মেজে। কারণ কি বলতো, সূর্যি মামা একটু ফোঁস দিয়েছে, দেখবে সূর্যি মামা যেদিনকে চোখ বুজে থাকে কোনো এনার্জিই পাওয়া যায় না, মনে হয় ধর ছাগলা পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যায়, সেই রকম কাজ হয়। আর যেদিনকে বেশ রোদ ঝলমলে দিন থাকে, কাজ করার এনার্জিটাও পাওয়া যায়। গ্যাসটা না বহু পুরনো জানো তো, এই গ্যাসটা নয় নয় করে আমার বিয়ের নাকি ছ বছর আগে নেওয়া, তাহলে আমার বিয়ে প্রায় এগারো বছর হতে চললো, তাহলে সতেরো বছরের গ্যাস হয়ে গেছে। তো যাই হোক, একে রিটায়ারমেন্ট দিতে হবে, এখন দেবো না, যখন আমি ওপরে ঘর করবো, একেবারে উপরে উঠবো তখনই করব। তো যাই হোক, বাসন কোসন আজকে একটু বেশিই ছিল, সব মেজে ঘষে নিলাম। আর প্রথমে লেবু দিয়ে ডলে নিয়েছি, লেবু এখন কাজ করছে না জানো তো, তারও পাওয়ার আস্তে আস্তে কমে আসছে। কলিকাল বোধহয় লেবুতেও ধরে নিয়েছে। লেবু দিয়ে কাঁসা পিতলের জিনিস মাজলে কত চকচক করে, কিন্তু লেবু কিছুই চকচক করছে না, শুধুমাত্র আমার কাটনিটাই হচ্ছে। তো যাই হোক, এক রাউন্ড কিন্তু ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আবার ঝাড় দিতে হচ্ছে, যেহেতু একটা মাত্র ঘর তো চোদ্দো বার ঝাড় দিয়ে আর চোদ্দো বার নোংরা হয়, আর বাচ্চা কাচ্চার ঘর। তো যাই হোক, ঝাড়টার দিয়ে নিয়ে একেবারে চলে যাব ঘর মুছতে। আর আমি জানো তো ইদানিং কি করছিলাম, ঘরে না ফেনাইল ছিটিয়ে দিয়ে তারপরে সার্ফের জল দিয়ে মুছছিলাম। তো এখন আবার ফিরে এসেছি পুরনো ফর্মে, সেটা হচ্ছে ফেনাইল জলের মধ্যে গুলে নিয়ে তারপরে মুছছি। আর সার্ফ দিয়ে মোছার কারণ একটাই, সেটা হচ্ছে মানে তেল তেল হয়ে যাচ্ছিলো মেঝেটা, তাই সার্ফ দিয়ে মুছছিলাম। আর সার্ফের মধ্যে ফেনাইল ঢাকতে ঢালতে কেমন লাগে না, এর জন্য ফেনাইলটা আমি ঢালছিলাম বালতিতে। তো যাই হোক, এই মাজা ঘষা কাচা সবই কিন্তু আমি দু ঘন্টার মধ্যে কমপ্লিট করি জানো তো। এই তোমাদের দাদা ধরো চলে যায় পৌনে দশটা নাগাদ, তারপরে প্রিয়দর্শিনীকে একটু খাইয়ে নিই, নিয়ে ওকে একটু সময় দিই, দিয়ে সাড়ে দশটা থেকে কাজে লেগে পড়ি। ঘর মোছা, তারপরে বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছুই কিন্তু দু ঘন্টার মধ্যে কমপ্লিট করি। তার মধ্যে আবার আমার প্রিয়দর্শিনী স্নান করানোও থাকে, দেবাগ্নি স্নান করানোও থাকে। এখন আরও যেন আমার হুড়হুড় দাবাং লেগে যাচ্ছে। তার কারণ কি বলো তো, দেবাগ্নিকে তো নিয়ে পড়াই তিনটে সাড়ে তিনটে একটু ধরো বসি, আর তারপরে পড়ে টরে পড়তে চলে যাই। কিন্তু এখন আমার রাউন্ডে রাউন্ডে বসতে হচ্ছে। বলে না যে মরণকালে হরিনাম, সেই অবস্থা হয়েছে আমার। এবার ভালো করে দেবাগ্নিকে আমি পড়াতেই পারিনি, কিন্তু পরীক্ষার আগে একটু চাপ দিয়েছি। তো যাই হোক, প্রিয়দর্শিনীকেও স্নান ধান করিয়ে নিলাম। আর তোমরা সবাই বলো যে একটুখানি ডেলি রুটিন শেয়ার করতে, কি করে করি বলো তো। যাই হোক, ও ছোটো হলেও তো মেয়ে না, সব কিছু ডেলি রুটিনভাবে শেয়ার করা যায়, তেল মাখানো, স্নান করানো থাক না। আমার ফেসবুকটা কিন্তু আমার কাছে চলমান ডায়েরি। আমি যখন বুড়ো হব তখন দেখবো যে আমি কীরকম ছিলাম বা আমার মেয়েরা কীরকম ছিল, কীরকম আমার সংসারের হালচাল ছিল। আমি কিন্তু ইউটিউবে আজ থেকে নেই জানো তো, ইউটিউবে আমি রয়েছি নয় নয় করে চার চারটে বছর হয়ে গেছে। তো চার বছর আগের ভিডিওই যখন আমি দেখি না, তখনই যখন আমার কাছে অন্য অন্য মনে হয়, যেন আমার সংসার অন্যভাবে চলতো। তখন আমি জল বাইরে থেকে আনতাম, তখন কিন্তু আমাদের কল ছিল না, ওই কুড়ি লিটারের ড্রাম আমি বয়ে বয়ে নিয়ে আসতাম। সেই দিনগুলো দেখে না আমার খুব ভালো লাগে দেখতে। আমার দেবাগ্নিও তখন অনেক ছোট ছিল। তো যাই হোক, ওকে স্যারেলাক খাইয়ে দেবো ছোটোটাকে। আর আমি কিন্তু এই নেসলে স্যারেলাকটাই খাওয়াই। একটা দিদিভাই জিজ্ঞেস করেছিল কোন স্যারেলাক দিচ্ছ, ঘরে বানানো? না, ঘরে বানানো এখনও দিচ্ছি না, কারণ ডাক্তারবাবু বলেছিলেন নাকি ওই স্যারেলাক যেহেতু অনেক কিছু ঘরেই দেয়া থাকে তো তো গ্যাস হতে পারে, তো সহ্য করার ক্ষমতা থাকতে হবে। তো সবে বেসফিট ছেড়ে ও বাইরের খাওয়া শুরু করছে, এর জন্যই এই স্যারেলাকই দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।